নমস্কার, Adda With Dipak Sastri আপনাদের কাছে, আপনাদের পাশে, আপনাদের সাথে আবারও গল্প করতে এসেছি। মানে ছোট ছোট গল্পের মাধ্যম দিয়ে আপনাদের কিন্তু গুপ্ত প্রয়োগ বা টিপস দিয়ে আপনারা আমার সাথে আড্ডা মারতে পারেন এবং আড্ডা দিতে দিতে আপনার কমেন্ট বক্সে লিখে আপনাদের সমস্যা জানাতে পারেন এবং আপনাদের মতন করে আমি টিপস দিতে পারি। তো আজকে যে ছোট গল্প সেটা হচ্ছে, এই যে বুদ্ধপূর্ণিমা সামনে, এই বুদ্ধ পূর্ণিমার দিনে ছোট্ট একটি কাজ করুন, আপনার উন্নতি হবেই। জায়ফল চেনেন তো সবাই, দশকর্ম দোকান থেকে বা মুদি দোকান থেকে কিনে নেবেন একটা, কিনে নিয়ে বুদ্ধ পূর্ণিমার দিন ওটাকে রান্নাঘরে গ্যাসে বা কোনো কিছু দিয়ে জ্বালিয়ে নেবেন, ভালো করে জ্বালিয়ে পুরো লাল হয়ে যাবে। হওয়ার পর ওটাকে রেখে দেবেন। পরদিন ওটাকে কোনো নোংরা জায়গা, মানে যেখানে ডাস্টবিন ময়লা টয়লা ফেলে, সেই ময়লার ভ্যাটে ফেলে দিয়ে আসবেন। আপনার উন্নতি 100% পরের দিন থেকে শুরু হয়ে যাবে। চ্যালেঞ্জ করে বলছি, এরকম গল্প দেখতে শুনতে কমেন্ট বক্সে আপনারা লিখে পাঠান আপনাদের সমস্যা।